হ্যালো এভরিওয়ান, সবাইকে শুভ জন্মাষ্টমীর শুভেচ্ছা জানিয়ে এখান থেকে ব্লগটা শুরু করছি। তা আমি খুব সকালে ঘুম থেকে উঠে গিয়েছি। এরপর স্নান করে আমি আমার পুজোর কাজে চলে গিয়েছিলাম। মানে আমাদের ঘরে ছোট্ট একটা গোপাল সোনার আসন করব, মানে আসনটা সুন্দর করে একটু সাজাবো, তো সেই জন্য এই গাছপালাগুলো আনা। আর আমি যতটুকু জানি গোপাল সোনার সাদা ফুল খুবই পছন্দ, সেই জন্য গাছের মাঝে মাঝে কিছুটা সাদা ফুল দিয়ে দিয়েছিলাম। আর সাথে হচ্ছে সাদা ফুলের মালা গেঁথেছিলাম। তো আমি আজকে ভেবেছি আমাদের গোপাল সোনাকে এই সাদা ফুলের মালা পরাবো, তো সেই জন্য আমি কিছু কিছু সাদা ফুল দিয়ে মালা গেঁথে নিলাম। এরপর চলো আমার নাড়ু গোপালের জন্য মাখন বানানো যাক। মাখন বানানো খুবই সহজ পদ্ধতি আছে, তো এগুলো কিছু অবলম্বন করেই আমি বানিয়েছিলাম। আর আমি চেষ্টা করেছিলাম যে একটা পুরোটা সাদা হয়ে যাবে, তখনই দেখবে একদম মাখনের মতো হয়ে গিয়েছে। সাথে কিছুটা চিনি অ্যাড করে দেবা বা তাল মিশ্রি দিয়ে দিবা, হয়ে যাবে। তো এখানে আমার পুরোই কাজ কমপ্লিট, মানে মাখন তৈরি করাটা কমপ্লিট। এরপরে চলো ফল কাটা শুরু করে দিই। যেহেতু আমি আর আমার মা পুজো করব, আর সাথে কিছু মা রান্না বান্নার কাজ করতেছিল, মানে সবজি রান্না করার জন্য সবজি কেটে নিচ্ছিল। আর এখান দিয়ে আমি ফল কেটে নিয়েছিলাম। আর মার ফুল সবজি কাটা শেষ হওয়ার পরেই মা লুচি বেলে দিয়েছিল, আর আমি এগুলো ডুবো তেলে ভেজে নিয়েছি। তাছাড়া ইচ্ছে ছিল একটু গোপালের জন্য কেক তৈরি করব। গত বছরের আগের বছর আমি কেক তৈরি করেছিলাম কৃষ্ণের জন্মাষ্টমীতে। আর মাঝে একটা বছর আমার ঠাম্মা মারা যাওয়ার কারণে আমাদের এক বছর কোনো পুজো অনুষ্ঠান কোনো কিছুই করা হয় নাই তেমন ভাবে। মানে হিন্দু শাস্ত্র অনুযায়ী কেউ মারা গেলে এক বছর কোনো অনুষ্ঠান করতে পারে না, মানে আমাদের ঋষি সমাজে। যাই হোক, সেই জন্য কোনো কিছুই করতে পারি নাই। কিন্তু এই বছরটা ইচ্ছা ছিল, বাট একটু দুর্বল হওয়ার কারণে পারি নাই। আর চেষ্টা করবো আগামী বছর আবার করব। তো এখানে আমার লুচিগুলো ভাজা প্রায় কমপ্লিট, মানে অনেকগুলো ভেজে নিয়েছিলাম। এখানে আমার সবগুলো লুচি বানানো শেষ। এবার চলো মালপোয়া বানাতে যাই। আমার মা মালপোয়া বানানো বেসনটা তৈরি করে দিয়েছিল, এখন শুধু আমি মালপোয়াটা ভেজে নেব। আর এগুলো রান্না করতে কি যে ভালো লাগে, মানে পূজার জন্য আয়োজন করতে খুবই ভালো লাগে। আর অল্প অল্প করে অনেক কিছু করতেছি তো সেই জন্য আরো বেশি ভালো লাগে। যাই হোক, এখানে আমি সবগুলো মালপোয়া ভেজে নিয়েছি। এখন চলো নিরামিষ সবজিটা রান্না করা যাক। আর আমি ম্যাক্সিমাম জিনিসই ঘি দিয়ে তৈরি করেছিলাম। আমি যতটুকু জানি ঘি হচ্ছে গোপাল সোনার খুবই পছন্দের একটা জিনিস, তো সেই জন্য ঘি দিয়েই সবজিটা রান্না করলাম। তো এখানে এই একটাই লাস্ট সবজি হবে, এরপর আর কোনো রান্না বান্না নেই, শুধু পূজার কাজে চলে যাব। আর এই নিরামিষ সবজিটা এর আগে তোমাদের সাথে আমি একটা ভিডিওতে শেয়ার করেছিলাম। এই একটাই সবজি যেটা খুব অল্প সময় এবং খুব তাড়াতাড়ি রান্না করা যায়, তার জন্যই এটাই আমি সবসময় একাদশীর সময় রান্না করে থাকি। আর এখন চলো পুজোর কাজে চলে যাওয়া যাক। এখানে আমাদের মোটামুটি সবই রেডি করা হয়ে গিয়েছে। এখন শুধু গোপাল সোনাকে অভিষেক করানোর জন্য সব জিনিস তৈরি করতে হবে। অভিষেক করার জন্য দুধ আর ফলের রস, সাথে জল আর ঘি থাকছে।
তো এখানে আমরা এক এক করে সব কাজ সম্পূর্ণ করে নিচ্ছি। মানে প্রথমে আমরা গঙ্গা জল দিয়ে অভিষেক করিয়ে নিচ্ছি নাড়ুগোপালকে। এরপর আমরা এক এক করে সবকিছু দিয়ে নাড়ুগোপালকে অভিষেক করে নিয়েছিলাম। এরপর আমরা যে তুলসী পাতার মালা দিয়েছিলাম, মানে মালা বানিয়েছিলাম, সেটা দিয়ে অভিষেক করে নিয়েছিলাম, ফুলের মালা আর অনেক কিছু। এখানে আমাদের সব কাজ সম্পূর্ণ হয়ে গিয়েছে। এখন শুধু নাড়ুগোপালকে ভোগ দেওয়ার পালা, পুজো দেওয়ার পালা। তো এখানে আমাদের নাড়ুগোপাল রেডি। আর সাথে থাকছে আমার এক ছোট ভাই, যে খুব সুন্দর ভক্তিমূলক গান করে, সেই জন্য তাকে নিয়ে আসছি আমাদের বাসায় কিছু ভক্তিমূলক গান করার জন্য, মানে গোপালের উদ্দেশ্যে কিছু গান করার জন্য। আর এই সুন্দর দৃশ্যটা আমি ভিডিও ক্লিপ করে রেখেছিলাম, সেই জন্যই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি আমার এই ছোট্ট ভাইয়ের খুব সুন্দর সুন্দর গানগুলো। তো ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি।
আমি তোমায় দেখব বলে আমাকে দিয়া তুমি চোখে কোন দিন।